নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তা আমি এখন তোমাদের এসএসসি ডট জিওভি ডট ইনের অফিসিয়াল ওয়েবসাইটে আছি। তা তোমাদের এখানে SSC gd দু হাজার চব্বিশের একটা টেন্টেটিভ ভ্যাকান্সি তোমাদের কিন্তু এখানে পাবলিশ করে দিয়েছে এসএসসি। তা একদম প্রথমে তোমরা দেখতেই পারবে তেরোই জুনে। তা এই ভ্যাকান্সিটা তোমরা যদি দেখো তোমাদের কিন্তু চক্ষু চড়ক হয়ে যাবে, আমি একদম জেনুইনলি বলি। ভ্যাকান্সি প্রায় টু হান্ড্রেড পার্সেন্ট তোমাদের ইনক্রিজ করা হয়েছে, তোমরা ভালোভাবে দেখে নাও। তোমার এখানে টোটাল ভ্যাকান্সি দেখতেই পাচ্ছ যে মেলদের জন্য একচল্লিশ হাজার চারশো তোমাদের সাতষট্টিটা সাতষট্টিটি এবং ফিমেলদের জন্য তোমাদের কিন্তু টোটাল যে ভ্যাকান্সি সেটা কিন্তু যে পাঁচ হাজার একশো পঞ্চাশ, টোটাল কিন্তু তোমাদের ছেচল্লিশ হাজার ছশো সতেরোটা ভ্যাকান্সি তোমাদের কিন্তু আছে এবার, ঠিক আছে। হিউজ একটা ভ্যাকান্সি তোমাদের কিন্তু বলবো। বিএসএফ এর ক্ষেত্রে তোমরা টোটাল দেখতে পারবে বারো হাজারটা ভ্যাকান্সি, সিআইএসএফ এর ক্ষেত্রে তেরো হাজার ছশো বত্রিশটা ভ্যাকান্সি, সিআরপিএফ এর ক্ষেত্রে কিন্তু নশো সরি ন হাজার চারশো দশটা ভ্যাকান্সি, এসএসবির ক্ষেত্রে এক হাজার নশো ছাব্বিশটা vacancy, Indo Tibetan border police ফোর্সের জন্য কিন্তু ছ হাজার দুশো সাতষট্টিটা ভ্যাকান্সি, আসাম রাইফেলে তোমাদের কিন্তু উনত্রিশশো নব্বইটা ভ্যাকান্সি, এসএসএফ এখানে কিন্তু তোমাদের প্রায় দুশো ছিয়ানব্বইটা ভ্যাকান্সি এবং এনসিবিতে তোমাদের কিন্তু এবার কোনো ভ্যাকান্সি নেই। হিউজ ভ্যাকান্সি তোমাদের কিন্তু আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু ডেপুটেশন জমা দেওয়া হয়েছিল, সেখানেই কিন্তু এটা বলা হয়েছে এবং অফিসিয়ালভাবে এসএসসি জানিয়ে দিয়েছে। তা ভালো করে প্রিপারেশান নাও। তোমরা এসএসসি জিডির আপকামিং এক্সামের জন্য প্রিপারেশান নিতে চাইলে অবশ্যই আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বা স্ক্রিনে যে নাম্বারটা ভাসছে সেখানে কিন্তু তোমরা মেসেজ করতে পারো, সেখানে আমি তোমাদের কিন্তু ইন ডিটেলসে বলে দেবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।